নাগরিক কণ্ঠের চল্লিশ বছর এবং উৎসব সংখ্যা প্রকাশ মুর্শিদাবাদ নাগরিক কণ্ঠ জেলার পাক্ষিক সংবাদ ও সাহিত্য পত্রিকা নাগরিক কণ্ঠ পত্রিকার উদ্যোগে এদিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণে রেখে এক বিশেষ আলোচনা ও সংক্ষিপ্ত মনোগ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল বহরমপুরের গ্র্যান্ড হলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও প্রাক্তন পত্রিকার সম্পাদক চিররঞ্জন মজুমদারের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয় পত্রিকার উৎসব সংখ্যা প্রকাশ করেন পত্রিকার প্রধান সম্পাদক ছবিরঞ্জন মজুমদার কৃষ্ণনাথ কলেজের অধ্যাক্ষা সুজাতা ব্যানার্জি সারকাছি রামকৃষ্ণ মিশন আশ্রমের প্রধান শিক্ষক তপনিষ্ঠানন্দজি মহারাজ সোমনাথ চক্রবর্তী প্রীতিকুমার রায়চৌধুরী সহ আরও অনেকে মুক্তকণ্ঠ নামে একটি ইউটিউব চ্যানেলও উদ্বোধন করা হয় থেকে স্টাফ রিপোর্টার টিভি বাংলা

পত্রিকা তার প্রকাশ ঘটল আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস এবং এই নাগরিক বণ্ডন পত্রিকার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন সবিরঞ্জন মজুমদার তার স্মরণে এবং চিররঞ্জন মজুমদার তার স্মরণে এবং ছবিরঞ্জন মজুমদার তার উৎসাহে আমাদের এই পত্রিকার প্রকাশ হলো এবং সেই সঙ্গে আজকে

আমরা প্রত্যেক বছর নাগরিক অতিব্যাকরিক পেয়ে থাকি নাগরিক অনুষ্ঠান আবার দুজনকে দিলাম অধ্যাপক প্রতিজা রায়চৌধুরী উনপঞ্চাশ বছর উত্তর একটা কলেজে উদ্যাপনা করেছি সেখানে এই সাইডে শীতক্রী শিক্ষার্থী করে আর একজন আমাদের সহকর্মী বন্ধু ছিলেন এটা এক বিদ্যালয় থেকে আসেন পুরাণ বিশ্বাস পছন্দ করে করি কৃতি মানুষ যারা আমাদের সমাজের বুকে এখনও কাজ করে যাচ্ছেন এই অব সম মানুষের সেবায় দেশের সেবায় সেই মানুষগুলোকে আমরা বেছে নিই একশো জন শতাধিক মানুষ রেকমেন্ডেশন করলে আমরা এগুলোকে দিই আর এছাড়া পাক্ষিক নাগরিকতন্ত্রটাও আজকে উদ্বোধন করলেন এই ম্যাডামরা আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজ এসছেন সেই সঙ্গে ডিএনটিভি বাংলার সমস্ত দর্শককে আমার প্রণাম